রক্তের বিকল্প নেই, রক্তদান মহৎদান। এই আহ্বানকে সামনে রেখে তুতবাগান এলাকায় অবস্থিত শান্তি সংঘ সামাজিক সংস্থার ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করেন সংস্থার সদস্যরা। রাংকাং গ্রাম পঞ্চায়েতের মধ্যে শান্তি সংঘ একটি উল্লেখযোগ্য সামাজিক সংস্থা। সংস্থার উদ্যোগে এলাকায় নানান সময় নানানভাবে সামাজিক কর্মসূচি করে থাকেন প্রতিনিয়ত। আজকের এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে সংস্থার সদস্যদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। সংস্থার এক কর্মকর্তা জানান, সমাজে রক্তদান সাধারণ মানুষের মধ্যে সচেতনতা করা এবং আরও বেশি বেশি করে বিভিন্ন সংস্থা, ক্লাব, সামাজিক সংস্থা যাতে করে অনুপ্রেরিত হয়ে রক্তদানের মতো সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসেন। সংস্থার এই কর্মকর্তা আরও জানিয়েছেন, আগামী দিনে শান্তি সংঘ সামাজিক সংস্থার উদ্যোগে এই ধরনের সামাজিক কর্মসূচি বজায় রাখবেন।
আমরা আজকে শান্তি সংঘ সামাজিক সংস্থার উদ্যোগে আমাদের ভারতবর্ষের যে গর্বের আমাদের খান স্যার, খান স্যারকে ডেডিকেট করে এবং আগামী দিন যে আমাদের যুব দিবস, সেই যুব দিবস উপলক্ষে আমাদের আজকে ক্লাবের রক্তদান শিবির যে অনুষ্ঠিত হচ্ছে, এই রক্তদান শিবিরে যারা যারা এখানে এসেছেন, আমাদের ক্লাবের সদস্য রয়েছে এবং এলাকার সকল অংশের যুবকরাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে সমাজকে এবং সারা ত্রিপুরা রাজ্যবাসীকে আহ্বান করব যে এইভাবে যেন প্রত্যেকটা ক্লাব সংস্থা যেন এইভাবে আমাদের মতন উদ্যোগ নেয়, রক্তদান, মহৎদান এই উদ্যোগকে সামনে রেখে সবাই যেন রক্তদান শিবির, প্রত্যেকটা ক্লাবে যেন এইভাবে রক্তদান শিবির করে, যাতে রক্তের যে ঘাটতি দেখা যায় অনেক সময় ব্লাড ব্যাংকের মধ্যে, এটা যাতে না হয়, এই মহৎ কাজটা করতে যাতে সবাই উদ্যোগী হয়, আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে আহ্বান রাখবো। অ্যাকচুয়ালি আমাদের এই শান্তি সংঘ ক্লাবটা অনেক দিন ধরেই, আমাদের ক্লাবের যে সদস্যরা রয়েছে, অনেক দিন ধরেই আমরা এমন একটা কাজ করার উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু করতে পারতাছি না। কিন্তু বর্তমানে আমরা সবাই একত্রিত হয়েছি, আমাদের শান্তি সংঘ ক্লাবের যারা সদস্যরা রয়েছে সবাই একত্রিত হয়েছে এবং এই মতে আমরা এসেছি যে আমরা এই রক্তদান, মহৎদান এই কাজটা করেই আমাদের সমাজের মধ্যে যাতে আমরা একটা ভালো একটা দিক পরিলক্ষিত করতে পারি, তার জন্যই আমাদের আজকের এই programme.
Bureau report, Khabar Janosarthe.